ধর্ষণের মামলার ক্ষেত্রে স্তনে হাত দেওয়া, এমনকি খামচে ধরা, সালোয়ারের দড়ি ছিঁড়ে ফেলা, এগুলোর কোনো কিছুই ধর্ষণ বা ধর্ষণের চেষ্টা হিসেবে গণ্য হবে না। এটি শুধুমাত্র যৌন নির্যাতন হিসাবে সামিল হবে। এলাহাবাদ হাইকোর্ট এমনই চমকে দেওয়ার মতো রায় দিয়েছে। 2021 সালে uttarpradesh এর কাশগঞ্জে 11 বছরের নাবালিকাকে যৌন নির্যাতন ও ধর্ষণের চেষ্টার অভিযোগ ওঠে দুই যুবক পবন ও আকাশের বিরুদ্ধে। তারা নাবালিকাকে ভুলিয়ে রাস্তার কালভার্টের কাছে টানতে টানতে নিয়ে যায়, এরপর স্তন খামচে ধরে এবং পাজামার দড়ি খুলে ফেলে। নাবালিকার চিৎকারে ছুটে আসেন স্থানীয়রা, তখনই ছুটে পালিয়ে যায় দুই অভিযুক্ত। সেই মামলায় এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি রাম মনোহর নারায়ণ মিশ্রার বেঞ্চ জানায়, স্তন খামচে ধরা এবং পাজামার দড়ি খুলে ফেলা ধর্ষণ কিংবা ধর্ষণের চেষ্টা নয়। ধর্ষণের চেষ্টার অভিযোগ আনার জন্য নিগৃহীতাকে অবশ্যই প্রমাণ করতে হবে যে এটি অস্বাভাবিক ঘটনা। অপরাধের চেষ্টা এবং অপরাধ ঘটানোর মধ্যে পার্থক্য রয়েছে। আদালতের এই রায় সম্পর্কে আপনার কি মতামত আমায় কমেন্টে জানান।